এখান থেকে মন চাচ্ছে খাচ্ছ, ওখানে গিয়ে আরাম করছো, না আছে তোমার কোনো হিসাব নিকাশ, না আছে তোমার কোনো আযাব, কিচ্ছু নেই। তোমার জীবনের সমাপ্তি হবে, তুমি মৃত্যুবরণ করবা, তোমার কোনো বিচার নাই, তোমার কোনো জাহান্নাম নেই, কিচ্ছু নেই। আমার মনে চায় হে পাখি, আমি যদি তোমার মতো হতে পারতাম। আফসোস করতেন। আবার কখনো কখনো বলতেন, আমি যদি রাস্তার মধ্যে যে গাছগুলো থাকে ওরকম কোনো গাছ হতে পারতাম, চতুষ্পদ প্রাণী যাওয়ার পথে কি করে গাছের পাতা ভক্ষণ করে খেয়ে ফেলে, এটা মল হয়ে আবার বের হয়ে যায়, ওর জীবন শেষ। হযরত আবু বকর বলতেন, যদি আমি এমন হতে পারতাম যে পথের কোনো গাছ চতুষ্পদ প্রাণী আমাকে খেয়ে ফেলবে, ওদরের ভিতরে নিয়ে যাবে, মল বানিয়ে এটাকে বের করে দিবে, আমি তখন মানুষ বলে কিছু থাকতাম না, মানুষ আমার পরিচয় থাকতো না, তাহলে আমি কতই না ভালো হতাম, আমার কতই না আমি ভালো থাকতে পারতাম তখন, কারণ আমার তো জীবনের হিসাব দেওয়া লাগতো না। ইমামে বাইহাকি শুআবুল ঈমান, ঈমান অধ্যায়ে বাইহাকি শরীফের মধ্যে এই কথাগুলো এনেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আখিরাত নিয়ে পেরেশানি কিভাবে করতেন? তিনি বলতেন, বিশেষ করে বকরি ভেড়া দুম্বা দেখলে বলতেন, হায় রে ওমর, তুই ওমর না হইয়া এর বকরি ভেড়া হইতে পারলি না। বকরি ভেড়া এগুলো মানুষ কি করে লালন পালন করে, মোটা তাজা হয়। যারা একটা দুইটা লালন পালন করে, কেউ তো ব্যবসার জন্য, কেউ নিজে খাওয়ার জন্য। তা হযরত ওমর বলেন, মেহমান টেহমান আসবে, তোরে জব করে ওমর, তুই যদি মানুষ না হয়ে ওমর না হয়ে তুই একটা ভেড়া দুম্বা হইতি, তাহলে তোর জবে করতো, শেষ তোর জীবন, তোর কোনো হিসাব দেওয়া লাগতো না, তাহলে তোর জীবনটা কতই না ভালো ছিল, কতইটা নিরাপদ ছিল। হযরত ওমর এইভাবে করে টেনশন করতেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো প্রায় সময় বলতেন, কুনতু শাজারা তুরদাত, আফসোস করে বলতেন, হায় রে আমি আবু দারদা অনেক বড় সাহাবী, যার ইলমের জ্ঞান এর সমুদ্র যিনি ছিলেন, হযরত আবু দারদা বলতেন, কুনতু শাজারাতান তুরদাত, আমি যদি এমন একটা বৃক্ষ হতে পারতাম, আবু দারদা না হয়ে যদি আমি একটা গাছ হতে পারতাম যে গাছটাকে বিভিন্ন প্রাণী খেয়ে ফেলতো, তাহলে তো আমার জীবনের সমাপ্তি হয়ে যেত, আমার জীবনের কোনো হিসাব দেওয়া লাগতো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, হযরত আবু হুরায়রা বিশেষ করে যখন ইন্তেকাল করছিলেন মুমূর্ষু অবস্থায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কান্না করছেন। তো জিজ্ঞেস করা হলো।